নমস্কার, আমি মধুমিতা, পাঠ করছি জয়ার লেখা খুব বৃষ্টি কবিতাটি। খুব বৃষ্টি ছুঁয়েছি আজ, তৃষ্ণা মিটেছে তোকে ছোঁয়ার। না না, স্বার্থপর ভাবিস না, জানিসই তো তুই আমাকে। খা খা তপ্ত দুপুরে দু ঠোঁট হাঁ করে থাকে দাঁড় কাক, টিনের চালে দাপাদাপি করতে থাকে গা বাঁচানোর তাগিদে বেড়ালটা। হুতাশের সুরে কুকুরটা এক খেয়ে ডাকতে থাকে নিজের মতো করে। আমিও চৌচির তখন, তপ্ত ভাপের আঁচ লেগে এরই ছোঁয়ায় তুইও ঘেমে নে একসা। সেই মুহূর্তে ছুটে যাই তোর কাছে, আর্তি জানাই তৃষ্ণা মেটানোর। একগাল হেসে বলিস, দূর, আমি বৃষ্টি নাকি? সেই বৃষ্টি আজ আমাকে ছুঁয়ে, দাঁড়কাক ঠোঁট ভেজালো, টিনের চালা হয়েছে আর্দ্র, বেড়ালের গা লাগিয়ে আর্দ্রতাটুকু মেখে নিচ্ছে। থেমেছে কুকুরের হা হুতাশ, রাস্তায় হুটোপুটি খাওয়া দামালের মতো আনন্দে মেতেছে সে। আর আমি, আমি তো বৃষ্টির এক একটা ফোঁটা ছুঁয়ে ছুঁয়ে দেখছি, যেমন ছুঁই তোকে। নমস্কার।